আপনাদের সাংবাদিকদের সহ আমরা কিন্তু তালা মেরে দিব।
ইতিহাসের সেরা দিন কাটাচ্ছে বাংলাদেশের যে সকল সাংবাদিক ভাই বোনেরা, আপনারা দিন কাটাচ্ছেন নতুন বাংলাদেশে, আপনারা কেমন আছেন? একের পর এক সাংবাদিকদেরকে থ্রেট দিচ্ছে জামাতের নেতা কর্মীরা, পাকিস্তানি হানাদার বাহিনী, জঙ্গিরা, এনসিপি সমন্বয়ক, ছাত্রদল, জাতীয়তাবাদী দল বিএনপিরা। আপনারা কি বিগত পনেরো ষোলো বছর এমন ধরনের ভালোবাসা পাইছেন কিনা জানতে চাই। পাঁচই আগস্টের পর অনবরত আপনারা মিথ্যা প্রচার চালিয়ে যাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে, অথচ বাংলাদেশের সত্য ঘটনাগুলো আপনারা তুলে ধরতেছেন না। তাদের থ্রেডে, তাদের ভয়ের কারণে চাকরি চলে যাবে, কারাগারে চলে যাবেন, তার জন্য আপনারা কাজ করতেছেন না, তাদের পক্ষে গুণগান গেয়ে যাচ্ছেন। তারপরেও আপনাদেরকে একের পর এক টি টোয়েন্টি তারা খেলতে আছে। ইতিমধ্যে আপনারা অনেকে জেনে গেছেন, একজন সমন্বয়ক রাজাকার বংশের সন্তান হাসনাত আবদুল্লাহ ডায়লগ নিয়ে সাংবাদিকদেরকে কারাগার মানে রোমের ভিতরে বন্ধ করে রাখার জন্য তিনি দৌড়ে গেলেন। সেখানে গিয়ে বলেন, সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে আমরা এখনই রুমে তালা বন্ধ করব, আপনারা এই রুমের ভিতরে থাইকা বাথরুম করবেন, প্রস্রাব করবেন, খাবার খাইবেন। এই কথা বলার পরবর্তীতে সাংবাদিক ভাইরা ক্ষিপ্ত হয়ে গর্জে উঠছে একাত্তরের সৈনিকদের মতো। তখন হাসনাত আবদুল্লাহর মতো কালামাগুরের মতো ডায়লগ দেওয়া সেই সমন্বয়ক দৌড়িয়ে পালিয়ে গেল। আর যে টি টোয়েন্টি ম্যাচটা খেলা হয়েছে সেটা দেখাবার মতো নয়, কারণ সেই খেলাটা যদি দেখায় তাহলে ফেসবুক কমিউনিটি গাইড চলে আসতে পারে। তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। দেখতে থাকুন আর দেশবাসীকে সর্বোচ্চ দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। দেখতে থাকুন।
ভাই, সাংবাদিক যারা আছেন, এই সাংবাদিক যারা আছেন, এই এটা যদি এখনই বন্ধ না করেন আপনাদের সহ আমরা তালা মেরে দিব। কিন্তু আমরা কিন্তু এখানে তালা মেরে দিব। আপনারা পায়খানা এখানে এখনই যদি এটা বন্ধ না করেন আপনাদের সাংবাদিকদের সহ আমরা কিন্তু তালা মেরে দিব। আমরা চাই না যে সাংবাদিকের সাথে কোনো রকমের উল্টাপাল্টা ব্যবহার করতে। আমরা ভাই সাংবাদিকের তালা মারবেন না ভাই, আমরা বলছি
জি দেখলেন তো, হাসনাত আবদুল্লাহ কি আসেনি? হাসনাত আবদুল্লাহ, তুমি কি রাজুতে শুধু কেল থাকলে হবে? তুমি একটু দেখা দাও তো।
সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে, ভীষণভাবে পিটাচ্ছে।
হ্যাঁ, তুমি তো কিছুদিন আগে বলছিলা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ঘটনা ঘটলে তুমি যেন কি যেন কইরা দিবা, সেখানে ঢাকার থেকে যাওয়া পর্যন্ত যতটুকু সময় লাগে ওই সময়টা দেওয়ার জন্য, আর সেখানে গিয়ে তুমি পাকিস্তান জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ করবা। এখন যে সাংবাদিক ভাইরা তোমাকে, তোমার নেতাকর্মীদেরকে, পাকিস্তানি জঙ্গিদেরকে ইনকলাব জিন্দাবাদ করে দিছে, তোমার কি এখন রাজুতে বসে থাকার কোনো প্রয়োজন আছে কিনা জানতে চায় বাংলার জনগণ। ধন্যবাদ জানাই সেই সকল সাংবাদিক ভাইয়েরা যারা রুখে দাঁড়াইছেন, গর্জে উঠছেন। এভাবে রুখে দাঁড়াতে হবে, গর্জে উঠতে হবে। পাকিস্তানি হানাদার বাহিনী একাত্তর পরাজিত শক্তিদেরকে এই বাংলার মাটি থেকে বিদায় করতে হবে। এখনো সময় আছে বাংলাদেশকে রক্ষা করতে, এই বাংলার মাটিকে, ভূখণ্ডকে রক্ষা করতে। আপনার স্বাধীনভাবে, আপনি স্বাধীনভাবে চলতে হলে অবশ্যই রুখে দাঁড়াতে হবে, গর্জে উঠতে হবে, ইনকলাব জিন্দাবাদ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।